সকলকে অত্যন্ত স্বাগত জানাচ্ছি আমার khaoa me চ্যানেলের নতুন একটা রান্নার ভিডিওতে। যা গরম পড়েছে বাইরে, এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা শরবত হলে তো মন্দ হয় না। তাই আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম তরমুজ আর আঙুরের দু ধরনের খুবই সহজ আর টেস্টি শরবতের রেসিপি নিয়ে। তো চলুন প্রথমে তরমুজের রেসিপিটা দেখে নেওয়া যাক। তরমুজের শরবতটা বানানোর জন্য পাঁচশো গ্রামের মতো তরমুজ নিয়ে সেটাকে একটু বড় বড় পিস করে কেটে বীজগুলোকে বের করে রেখে নিয়েছি। নিয়ে নিয়েছি দশ থেকে পনেরোটার মতো পুদিনার পাতা, কিছুটা তরমুজকে একদম কুচি পিস করে কেটে রেখেছি, নিয়ে নিয়েছি অর্ধেকটা লেবু। এবার বড় পিস করা তরমুজগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি তার মধ্যে পুদিনার পাতাটা, যে লেবুটা নিয়েছিলাম তার রসটা সবটা গেলে পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার এক এক করে এর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতো চিনি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচের মতো সাদা নুন, ওয়ান ফোর চামচের মতো বিট নুন, তার সাথে অ্যাড করে দিচ্ছি চারটে বরফের কিউব। এবার এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডার জারে ব্লেন্ড করে নিলাম। নিয়ে একটা বড় ছাঁকনির সাহায্যে পুরো জুসটাকে একটা আলাদা পাত্রের মধ্যে ছেঁকে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডারে থাকা পুরো জুসটা ছাঁকনির মধ্যে অ্যাড করার পর চামচের সাহায্যে এভাবে ভালো করে নাড়াতে হবে, তাহলে শাঁসের মধ্যে যেটুকু জুস থাকবে সবটা বাটির মধ্যে চলে আসবে। জুসটা পুরো বের করা রেডি হয়ে গেলে একটা কাঁচের গ্লাস নিয়ে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি চারটে বরফের কিউব। তার মধ্যে যে তরমুজটা কুচি করে রেডি করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দিলাম দু চামচ। নিয়ে পুরো গ্লাসটাকে জুস দিয়ে ভর্তি করে নিতে হবে। জুস দিয়ে পুরো গ্লাসটা ভর্তি করে নেওয়ার পর এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও দু চামচের মতো তরমুজের কুচি। এইভাবে তরমুজের কুচি যদি এই শরবতে অ্যাড করা হয়, এটা কিন্তু এই শরবতের টেস্টটাকে আরও বাড়িয়ে তুলবে। এই গরমে এই তরমুজের এই শরবতটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। চলুন এবার আঙুরের জুসটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য নিয়ে নিয়েছি তিনশো গ্রামের মতো আঙুর। সেই আঙুরটা পুরোটা একটা মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে দিলাম। একই সাথে দিয়ে দেবো এর মধ্যে সাত থেকে আটটার মতো পুদিনার পাতা, দু চামচের মতো চিনি আর এক কাপের মতো ঠান্ডা জল। নিয়ে সবটাকে একসাথে ভালো করে মিক্সার গ্রাইন্ডার জারে ব্লেন্ড করে নেবো। মিক্সার গ্রাইন্ডার জারে ভালো করে আঙুর পুদিনা পাতা জল দিয়ে ব্লেন্ড করা হয়ে গেছে। আবার একটা ছাঁকনির সাহায্যে পুরো জুসটাকে ছেঁকে পরে আলাদা একটা বাটিতে আলাদা করে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডার জারে পুরো জুসটা ছাঁকনির মধ্যে ঢেলে নেওয়ার পর এইভাবে চামচের সাহায্যে নাড়াতে থাকতে হবে, তাহলে যে শাঁসের মধ্যে আরও জুসটা বেঁচে আছে সেটা পুরোটা বাটির মধ্যে চলে আসবে। এভাবে মাঝে মধ্যে প্রেস করতেও থাকতে হবে, তাহলে জুসটা পুরোটা বাটির মধ্যে চলে আসবে। জুসটা পুরো বের করে রেডি করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার অর্ধেকটা লেবুর রস। একই সাথে দিয়ে দেবো ওয়ান ফোর চামচ চাট মশলা আর ওয়ান ফোর চামচ বিট নুন। নিয়ে চামচের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আবার একটা গ্লাস নিয়ে তার মধ্যে অ্যাড করছি চারটে আইস কিউব। তারপরে পুরো গ্লাসটা রেডি করা জুসটা দিয়ে ভর্তি করে নিতে হবে, তাহলেই এই টক মিষ্টি স্বাদের আঙ্গুরের শরবত একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে।
এই গরমের মধ্যে টেস্টি ঠান্ডা রিফ্রেশিং আঙ্গুর আর তরমুজের শরবতের রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন। রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, রেসিপিগুলো সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।